হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও, আর এটা হচ্ছে আমার ফ্ল্যাটের গৃহপ্রবেশের দিনের ভিডিও। তো এখন বাজে ওই ভোর 5টা মতো। আর এই যে ফ্ল্যাটে নিয়ে যাওয়ার জন্য এখানে ভোর ভোর উঠে ঘুগনি বানিয়ে নেওয়া হয়েছে, কারণ ওখানে তো আর পুজো মানে না বসা অবধি কোনো রান্না বান্না করা যাবে না, তো সেই জন্য এখান থেকে ঘুগনিটা বানিয়ে নেওয়া হয়েছে। অনেকজন আসবে আমার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে। আর কাল সারা রাত তো একদম ঘুমই হয়নি। আজকে উঠেছি ওই 2:45-এর সময়, উঠে ঘুগনি টুগনি বানিয়েছি আমাতে আর আমার ননদেতে। আর তারপর সমস্ত কিছু গুছিয়ে, কারণ অনেকজন ছিলাম, একে একে চান করারও ব্যাপার আছে, তারপরে রেডি হওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য একে থেকে উঠতে হবে। আর বেরিয়েও গেছি অনেক সকাল সকাল, মাদের আগে সকালবেলায় টোটো করে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখানে এসে একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর আমার পুজোটা খুব সকাল সকালই বসেছিল, যেহেতু আমার বাবার বাড়ি যেখানে, ওখান থেকেই আমি ব্রাহ্মণ নিয়ে এসেছিলাম। আর দাদু তো কাল রাত্রেই চলে এসছে, তো সেই জন্য সকাল সকাল বললো পুজোটা শুরু করে দিই। আর গরমও আছে প্রচণ্ড, নাহলে পুজো শেষ হতেও অনেকটা দেরি হয়ে যাবে। তো আমরা দুজন পুজোতে বসে গেছি। আর এই একটা মাস যে আমাদের দুজনের মধ্যে দিয়ে কি গেছে বলে বোঝাতে পারবো না। তো যতটা পেরেছি চেষ্টা করেছি মানে আমরা দুজনে মিলে করার। তো এখনও মালপত্র তো কিছু আনা হয়নি, সব ওখানেই ভাড়া বাড়িতেই আছে। তো এই পুজো হলে তারপরে কিছুদিন পর মালপত্র সব নিয়ে আসবো। আর যেহেতু এতটা দূর, সেই জন্য বাড়ি থেকে এখনও সবাই এসে পৌঁছাতে পারেনি। আর পুজোটাও সকাল সকাল শুরু করে দিয়েছিল। আর ভাই এসছে কালকে, কিন্তু ভাই সকাল থেকে ভাই আর অনিন্দ্য দুজন মিলে এত ছোটাছুটি করছে, কারণ আমরা দুজনে কেউই এদিকে যেতে পারছি না। সকালে এসেই রেডি হয়েই আগে পুজোতে বসে গেছি। তো এখানে পুজো হওয়ার পর এখন আমাদের তিনজন মিলে হবে গৃহপ্রবেশ। তো মেয়েকেও সাথে নিতে বললো দাদু, আর ও তো কারোর কোলে যাবে না বলছিল, যেহেতু ঘুমাচ্ছে, তো আমার ননদকে নিতে বলছিল। আমি বললাম থাক ঠিক আছে, আমি পারবো। আর যেহেতু বাড়িতে কেউ নেই, ভাইরাও কেউ নেই, সেই জন্য ফোনটা মানে ধরার কেউ ছিল না। দূরে একটা জায়গায় রিং লাইটে ফোনটা লাগিয়ে আমি ভিডিওটা করছিলাম। তো কী করবো, আমার কাছে আর কোনো উপায় ছিল না, তাও করতে পেরেছি, এটাই অনেক। আর এখানে এখন বসুধারা ঢালা হচ্ছে। আর আমার মেয়ে তো মানে অন্য সময় উঠে ছোটাছুটি করে, আজকেও মানে এই সময়গুলো থাকতেই পারছে না। ও থাকলে খুব ভালো মানে মজা পায় আর কি, কিন্তু এই কদিন আমাদের সাথে সাথে ওরও এত পরিশ্রম হয়েছে না, তো সেই জন্য ওর ঘুমের ঘোর কাটেনি, ও এখনও ঘুমাচ্ছে। তো আমাদের তো ছোটাছুটি হয়েছে, এই সাথে ওকেও নিয়ে আসতে হয়েছিল, কারণ ও বাড়িতে কারোর কাছে থাকে না। তো সেই জন্য ও শাশুড়ি মা ছিল বাড়িতে, কিন্তু রেখে দিয়ে এলে তো আর থাকবে না, তো সেই জন্য আমাদের সাথে করে নিয়ে আসতে হচ্ছিলো।
আর এই যে এখানে সবাই মোটামুটি রিয়ারা এসছে, মামনি ওরা সবাই এসছে, তো একে একে খাওয়া দাওয়ার শুরু হচ্ছে আর কি। আর পুজোর কাজ আপাতত আমাদের আর কিছু নেই, ওদিকে পুজোও চলছে। আর নিজে নিজে তাড়াহুড়ো করে কোনো রকমে রেডি হয়েছি। দাদু এত তাড়াহুড়ো করছিল না পুজোতে বসার জন্য।
তুমি ভিডিও করছে।
সরে যাও, সরে যাও।
আমিও ঢুকি, আমার ঢোকাটা করিস না।
হ্যাঁ।
ও বাবা,
বিক্রি করে দেবো নাকি?
এ যা ব্যাগ নিয়ে এসে না, মনে হচ্ছে অনেকদিন থাকবে পিয়ারা।
এসো। তো যদি থাকে তো কি হয়েছে, দেখো দেখিনি। এসো এসো। হ্যাঁ।
মাং পাতু বিশ্বেশ্বরী সজন্নাং গন্ধ পুষ্পং দেবী চণ্ডিকা বিদ্যে ভগবতী বিদ্যা ওম নমঃ। ওম নমঃ চণ্ডিকা ওই নমঃ। ওম নমঃ চণ্ডিকা ওই নমঃ। ওম নমঃ চণ্ডিকা ওই নমঃ।
আর এখানে মোটামুটি সবাই চলে এসছে, কাকুরা, আমার ভাই বোনেরা, মামারা সবাই চলে এসছে। আর শ্বশুর বাড়ি থেকে বড় মা, আমার যা, দেওর, মোটামুটি সবাই চলে এসছে। আর রান্না বান্নার ব্যাপার আজকে এখানে কিছু রাখিনি, কারণ রান্না করার খুব মানে ঝামেলার ব্যাপার, সেই জন্য ক্যাটারিংকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে টুকটাক যেহেতু মানে যে পুজো করছেন দাদু, উনি শুধু খাবেন, তো মামনিকে দায়িত্ব দেওয়া আছে। মানে ওই দাদুর <laughs> ব্যাপারটা মানে আর কি, যে মিষ্টি জল দেওয়া, তারপরে রান্না বান্না করা, এগুলো সব মামনির দায়িত্ব। আর সত্যি মানে প্রচণ্ড টেনশনে ছিলাম যে কি করে আজকের দিনটা আমি উদ্ধার হব, মানে আমি কিছু খুঁজে পাচ্ছিলাম না। আর মানে বললাম তোমাদেরকে, কাল রাত থেকে তো আমার টেনশনের শেষই ছিল না, যে মানে কতক্ষণে কি হবে না হবে, সবাইকে ঠিকঠাক দেখাশুনো করতে পারবো কি না, মানে এগুলো নিয়ে একটা টেনশন ছিল। যদিও সবাই বাড়ির লোক, এখানে কেউ কিছু মনে করারও নেই আর কেউ কিছু বলারও নেই, বাইরের লোক তো সেরকম কিছু ছিল না, তো বাড়ি শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি মিলে এই আর কি। আর যেহেতু বাড়ির লোক সেই জন্য সবাই হাতে পাতে করে একদম সবাই নিজের মতো করে কমে নিয়েছে। আর এখানে মানে ভিডিও করতে বললাম আকাশকে, তো কাকু না মানে ভাবছিল বোধহয় যে ছবি তোলা হচ্ছে, ওই জন্য ময়দাটা নিয়ে একটুখানি মানে পোজ দিয়ে দেখাচ্ছিল। তারপরে আমি বললাম না গো, এটা মানে তোমার ছবি হচ্ছে না, এটা ভিডিও হচ্ছে। আর এটা হচ্ছে আমার গৃহপ্রবেশের গিফট, আমার যা দিয়েছে। তো আরও যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এটা ছিল তো ভাবলাম লাগিয়েই দিই, এটা সামনে ছিল যখন দিল যা। আর এখানে হবে দুধ ওতলানো, তো এটার জন্য একটু মানে টেনশনে ছিলাম, যে কারণ এমনি সবই ঠিক আছে, যতক্ষণ না দুধটা ওতলানো হচ্ছে মানে কেমন যেন একটা মনের ভিতরে একটা ভয় ভয় লাগছিল, যে যতই হোক একটা শুভ কাজ তো। আর সত্যি কথা বলতে আমার তো কোনো জিনিসই ভালোভাবে হয় না, আর সব কিছু একটা না একটা কিছু হয়ে যায় বাধা, তো সেই জন্য খুব টেনশন হচ্ছিল। তো তারপর যখন দুধটা আস্তে আস্তে ফুলে উঠছিল না, মানে কি বলবো, তখন একটু মানে টেনশন ফ্রি হলাম আর মনে মনে প্রচণ্ড মানে ভালো লাগছিল। আর এখানে পুজো মোটামুটি মানে আর হয়েই এসছে, শেষের দিকে বলতে গেলেই চলে। তো এদিকে হোম হচ্ছে এখন, আর লাস্টে আমার আর বরের কাজ, তো সেই জন্য আমরা দুজন এখানে বসেছি এখন পুজোয়। আর আকাশকে বললাম তুই ভিডিওটা বানিয়ে দে, কারণ আগের বারে যখন পুজোতে বসেছিলাম না, ভিডিওটা ভালো করে বানানো হয়নি, মানে কীরকম একটু হয়ে গেছিলো। ভেবেছিলাম যে পুজোয় বসবো একটু ভালো করে ভিডিওটা হবে, কিন্তু হলো না। তো তারপর আকাশকে বললাম তুই ভিডিওটা বানিয়ে দে লাস্টের দিকে। আর আমার মেয়ের তো আজকে কোনো পাত্তাই নেই, কারণ তার আজকে দিদি এসছে, দিব্য এসছে, দিয়া এসছে, তো ও এখন মেতে আছে, মাকে আর খোঁজ নেই। আর আমারও বেশ ভালোই হয়েছে, এমনি একটু চাপে আছি। আর খাওয়ানো দাওয়ানো চান করানো ওসব ডিপার্টমেন্ট তো রিয়াকে দিয়ে দিয়েছি, রিয়াই আজকে খাইয়েছে, চান করেছে, ওকে সব কিছু করিয়েছে। আর এখন তো মোটামুটি গরমটাও ভালোই ছিল। আর যেখানে এখন ভাড়া থাকি ওই দাদা বৌদিকেও বলেছিলাম, ওনারাও এসছিলেন।
সর্বদেব সমন্বিতম সচন্দন ভক্তি সুলভে পুষ্পাঞ্জলি বাসুদেব চণ্ডিকা রূপে শান্তি দেবী চরণায় নমো নমঃ। তুলে দাও, আরেকবার নাও। নমস্তে জন্ময়া ভক্তিযোগেন পত্রম পুষ্পম ফলম জলম নিবেদিতং চ ময়া ভক্তা তদ্গৃহাণু অনুকম্পয়া সচন্দন পুষ্পাঞ্জলি নারায়ণায় যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে চরণে সমর্পিত মস্তু। তুলে দাও, আরেকবার নাও। নম হর রোগং হর পাপং হর শোকং হর সুখং হর ক্লেশং হর ক্ষোভ।
তো এদিকে মানে পুজো খুব ভালোভাবেই মিটে গেছে, পুজোটা শেষ হয়ে গেছে, সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেছে। আর ফ্ল্যাটে তো এখনও সবাই আসেনি, যতজন এসছে মোটামুটি সবাইকে প্রসাদ দিয়ে আসলাম। আর এখানে ক্যাটারিংয়ে খাবার দাবার দিয়ে গেছে, তো ভেজিটেবল চপ, বাসন্তী পোলাও, আলুর দম, পনির মশলা, চাটনি, পাঁপড়, স্যালাড আর মিষ্টি আর সন্দেশ ছিল। আর এই যে আমার ভাই সকাল থেকে চারিদিকটা মানে বাইরের দিকটা ওই সামলেছে, ওই জন্য আমার কিছু মানে কোনো কিছু কাজ হলে আমার ভাই ছাড়া আমার বোধহয় শান্তি হয় না, ভাই যতক্ষণে না এসছে। তো চলো সকাল থেকে তো উপোস, এবার সবার খাওয়া হলে আমরাও খাওয়া দাওয়াটা করে নেব। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।